আসসালামু আলাইকুম। আমরা যখন কোনো ভার্টিক্যাল মেম্বার কাস্টিং করি, লাইক কলামস অথবা এরকম Retaining Wall, তখন যেটা করা হয়, ফার্স্ট লিফট কাস্টিং এর পরে কলাম হলে কলামের মধ্যে কি রাখা হয়, কলাম কিজ বলি আমরা, অথবা মিস্ত্রিরা চাবি বলে, অথবা এরকম রিটেইনিং ওয়ালের মধ্যে এইরকম চাবি রাখার চেষ্টা করি। চাবি রাখাটা একটা গুড প্র্যাকটিস যদি আপনার মেম্বারের সাইজটা বড় হয়। বাট আমরা অনেকেই একটা ব্যাপার জানি না, সেটা হচ্ছে এই চাবিটা আমরা যে পারপাসের জন্য রাখতেছি তার থেকে কিন্তু বেটার ওয়ে আছে। চাবিটা না রেখেও তার থেকে বেটার পারফরমেন্সের কোনো কিছু করা যায়। আমরা যখন কংক্রিটটা কাস্টিং করি, একদমই ফাইনাল লেয়ার মানে কংক্রিটের সারফেসের উপরে একটা Laitance ক্রিয়েট হয়। লেটেন্সটা হচ্ছে weak, milky and powdery layer of cement paste. Concrete যখন কাস্টিং করা হয় তখন কিন্তু ভাইব্রেটর ইউজ করা হয়। ভাইব্রেটরের নজেল দিয়ে যখন ভাইব্রেট করে তখন ওই ওয়াটারি এবং সিমেন্ট পেস্ট বা ফাইন এগ্রিগেটের সাথে মিক্স করে একটা উইকার লেয়ার কংক্রিটের উপরের সারফেসে থাকে, যেটা অনেক পোরাস একটা সারফেস। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই সিমেন্ট পেস্টের যে সারফেসটা, এই লেটেন্সকে রিমুভ করে দিতে হবে। Removing Laitance একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট যেখানে কনস্ট্রাকশন জয়েন্ট আছে, লাইক that vertical members. লেটেন্সটা কিন্তু এভাবে রিমুভ করা যাবে না। Laitance রিমুভ করার জন্য সবচেয়ে উত্তম উপায় হচ্ছে ঝাঁটা ব্যবহার করা অথবা কোনো ওয়্যার ব্রাশ ইউজ করা। ওয়্যার ব্রাশ যদি আপনার সাইটে না থাকে তাহলে আমরা যে বাইন্ডিং ওয়্যার ইউজ করি সেটা দিয়েও একটা ঝাঁটা বানায় নিয়ে এই Laitance রিমুভ করা যেতে পারে। কোয়ালিটিফুল কনস্ট্রাকশনের জন্য কিন্তু Laitance রিমুভ করা একটা ম্যান্ডেটরি পার্ট অফ কনস্ট্রাকশন। আর এই ব্যাপারটা আমি শিওর অনেকেই জানে না। আমরা জাস্ট কলাম কির ব্যাপারটা বেশিরভাগ লোকজন জানি, কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কলাম কিস না রাখেন তারপরেও কিন্তু চলবে যদি এই লেটেন্সটা ক্লিয়ার করেন। Laitance ক্লিয়ার করার পরে উপরে যদি কোনো লুজ এগ্রিগেট থাকে, এগুলা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে পরবর্তী লিফটের কাস্টিংটা করে ফেলতে হবে। আমরা সবসময় চেষ্টা করব আমরা আমাদের ঢালাইয়ের কোয়ালিটিটা যেন ঠিকভাবে মেনটেন করতে পারি, কারণ এই কোয়ালিটি মেনটেনের উপরেই কিন্তু এটা ডিউরেবিলিটি ডিপেন্ড করবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন, আর আমার সাথে কানেক্টেড থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।